শুধু দর্শক শ্রোতা, আজকে আসছি সোনাপুর বাজারে, বিশাল এক সোনাপুর বাজার। আজকে কথা বলবো ভাইয়ের সাথে, আজকে পেঁয়াজের দাম দর কত, কেমন কি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে পেঁয়াজের বাজার কত রেট?
আজকে পেঁয়াজের বাজার প্রথমে ভালো মাল, এক নম্বর মাল যেটা এক নম্বর কোয়ালিটি, ওটা ছিল আপনার চার হাজার টাকা প্রথমে বাজার।
জি।
পরে একটু ঢিল, কারণ আশপাশের সমস্ত বাজারের দাম কম, শুধু সোনাপুর বাজারটায় দাম বেশি।
জি জি
পাশাপাশি বালিয়াকান্দি বাজার আছে, ওখানে আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ত্রিশশো ছত্রিশশো।
জি।
পাশে মির্গি আর একটা বাজার আছে, ওখানে পঁয়ত্রিশশো ছত্রিশশো, বরঙ্গাইল ছত্রিশশো বাজার। আমাদের এখানে বাজার একটু বেশি গেছে, কারণ এখানে যারা কেনে সেই পার্টি ছিল বেশি, যার ফলে বাজার প্রথমে চার হাজার, পরে আমরা আটত্রিশশো উনচল্লিশশো এরকম করে কিনছি।
আচ্ছা
আর যেটা দুই নম্বর শার্ট একেবারে নিয়ম কোয়ালিটি, ওটা আপনার ছত্রিশশো সাতত্রিশশো দু একটা আটত্রিশশো এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা
পাশাপাশি দুদিন আগে আমরা তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকা মাল কিনছি, সেই মাল আজকে আমার শ্যামবাজারে মূল্য এইটটি ফাইভ পঁচাশি টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
তার মানে আমার কেজিতে নাই হলো গিয়ে পনেরো টাকা লোকসান। ব্যাপারীরা আসলে ব্যবসা করে খুব লাভবান হতে পারতেছে না, বাজার বেড়ে যায়, একদিন থাকে মাল মোকামা যেতে যেতে আবার দশ টাকা কমে যাচ্ছে। ব্যাপারীরা খুবই ক্ষতিগ্রস্ত এবার। যা একটু ব্যবসা মানে লাভবান হচ্ছে, কৃষকই লাভবান হয়ে গেল। তাই আর আমদানি তো কমে যাচ্ছে বর্তমান। পেঁয়াজ আমার মনে হয় যদি ইন্ডিয়ান থেকে পেঁয়াজ না আসে তাহলে পেঁয়াজ হালি পেঁয়াজ ওঠার আগে মুড়ি কাটা শেষ হয়ে যাবে, মার্কেট পরে আরও দাম বেড়ে যেতে পারে যদি আমদানিকৃত পেঁয়াজ মার্কেটে না ঢোকে।
বলেন বস, বলেন।
পাশাপাশি ভারতে আপনার পেঁয়াজ এখন ছয়শো টাকা, আমার জানা মতো ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট ওরা বন্ধ করে রাখছে। ওরা যদি ছেড়ে দিত তাহলে আমাদের এখানে পেঁয়াজ পনেরোশো থেকে দু হাজার টাকা সর্বোচ্চ বিক্রি হতো, কিন্তু ওরা আমাদের দেশে মার্চ একত্রিশে মার্চ পর্যন্ত বন্ধ করে রাখছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। এখন ছাড়বে কিনা এটা আমাদের কারোর জানা নেই। তো ব্যাপারীরা খুব সব মিলিয়ে এবার খুব ভালো পজিশনে নেই, যতটুকু ভালো হয়েছে কৃষকের ভালো হয়েছে।
না, ধন্যবাদ ভাইকে, সুন্দর কথা বলা। আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
আমার হবে মোটামুটি চোদ্দো পনেরো টন হয়ে যাবে, চোদ্দো পনেরো টন।
হ্যাঁ, এই পেঁয়াজ যাবে কোথায়?
এটা যাবে চৌমোহনে, ওটা যাবে চাঁদপুর, চৌমোহনের চাঁদপুর।
ও, ভাইয়ের নামটা একটু বলেন,
আমার নাম মোহাম্মদ শামীম আহমদ লিটন।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile zero one nine one six five seven three one three two.
ধন্যবাদ ভাইকে পোলা পান্টির সাথে থাকার জন্য। আজকে অনেক পেঁয়াজ কিনছে, পেঁয়াজের দামও আজকে একটু পড়ছে হালকা, কিন্তু ভালো। আজকে মনে করেন যে আপনার সেই দাম বেশি, কাউন্টারেও ভিড়। আজকে
যে বীর বীর বাদাইছে কি?
পেঁয়াজ বিক্রি করতে আসেন?
জি ভাই, পাঁচ মন
কয় মন বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন?
উনচল্লিশশো টাকা
দাম কম,
দাম তো আজকের বাজারে একটু কমই
কম, তাতে কোনো সমস্যা নাই নাকি? মানে দাম
না, এখন যা আছে তাই তো পাওয়া
কপালে যা থাকে তাই তো পাবো।
না, এতে তো খুশি তো আপনারা নাকি?
যাবে।
মানে এই বাজার যে রেটটা আছে তাতে খুশি না?
হ্যাঁ, আমরা খুশি। হ্যাঁ, এতেই আমরা আল্লাহর রহমত খুশি, সমস্যা নেই।
খুশি। যাক, ধন্যবাদ। কৃষকের মুখে হাসি যে এই দামটা আছে, এই দামটা খারাপ না, নাকি?
না,
খারাপ না, এবং এই দামে আপনারা খুশি।
খুশি।
হ্যাঁ, যাক, ধন্যবাদ সবাইকে। এ কাউন্টারে ভিড় কেন এত বস?
ঘন্টা দি পরে আসবো নাকি ঘন্টা
আজকে একটু ভিড় বেশি নাকি?
ভাই?
ও, টাকা বুঝে পাইছেন? হুম, টাকা টাকা তো বুঝে পাইছেন, সমস্যা নাই তো।